আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। আজ আগস্ট মাসের 28 তারিখ জানিয়ে দিব সর্বশেষ আপডেটটি। ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন এবং আপনার বন্ধুরাও এই ইনফরমেশনটি থেকে আর্থিকভাবে লাভবান হতে পারবে। ওমানের এক রিয়াল আজ 313 টাকা 22 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এছাড়াও নানান পন্থা বা পদ্ধতি রয়েছে যা আপনাকে যাচাই করে নিতে হবে এবং আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় সেরা রেট পাওয়ার জন্য আলোচনা করবেন। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত আজ 27 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী 31 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএস ডলার 120 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউরোপিয়ান ইউরো 134 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইতালিয়ান ইউরো 134 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রিটেনের পাউন্ড 158 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিঙ্গাপুর ডলার 93 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই দেরহাম সংযুক্ত আরব আমিরাত 33 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওমানি রিয়াল 313 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাহরাইনের দিনার 317 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কাতারি রিয়াল 33 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েতি দিনার 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 74 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্য প্রযোজ্য। আপনি যখন বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠান তখনও টাকার রেটে পরিবর্তন আসে। এটি টাকা পাঠানোর সময় আপনাকে যাচাই করে নিতে হবে। আজ ওমানের মার্কেট থেকে আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট পাচ্ছেন 8 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 13 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 18 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 27 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 29 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটি মজুরি মূল্য দোকান কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা আপনার একবারেই কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, প্রতিদিনের তথ্য ইনফরমেশন প্রতিদিন দেখতে পারবেন।